আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। 2025 সালের সংশোধিত সিলেবাস অনুযায়ী আমরা অনুশীলনী ১.২ এর আজকে দ্বিতীয় পর্ব সমাধান করব। প্রথম পর্বে আমরা ১, ২, ৩ নং এর যে সমস্যাগুলো রয়েছে এগুলো সমাধান করেছি। আজ আমরা বাদ বাকি যে ৪, ৫, ৬, ৭ নং আছে এগুলো আমরা সমাধান করব। এটি টেক্সট বইয়ের ১০ পৃষ্ঠা থেকে নেওয়া হয়েছে প্রশ্নগুলো। তো আমরা ৪ নম্বর প্রশ্নটি পড়ি এখন। ৪ নম্বর প্রশ্নটিতে বলা আছে, নিচের ফাঁকা চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি ৯ দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ ক থেকে ঘ পর্যন্ত এখানে ৪টি ফাঁকা স্থান দেওয়া আছে। এখানে এই সংখ্যাগুলো, যে সংখ্যাগুলো আছে এগুলো ৯ দ্বারা বিভাজ্য হবে, কিন্তু অতিরিক্ত আমাদের একটি অঙ্ক এখানে বসাতে হবে। অঙ্কটি কোন কোন অঙ্ক বসালে, তার মানে বোঝা যাচ্ছে আমাদের ফাঁকা স্থানে এখানে একাধিক অঙ্ক বসতে পারে। তো সমাধান শুরুর পূর্বে বলে নিচ্ছি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধারাবাহিকভাবে আমি সম্পূর্ণ বইটি এখানে সমাধান করে দিব। ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের জন্য যেমন ক্লাসটি গুরুত্বপূর্ণ, তেমনিভাবে অনেকে আছেন যারা সরকারি চাকরির পরীক্ষা দিয়ে থাকেন, বিসিএস সহ অন্যান্য চাকরিগুলোর নিয়োগ পরীক্ষায় এ ধরনের প্রশ্ন এসে থাকে। তো আমরা শুরু করছি। এখানে প্রথম কাজ হচ্ছে আমরা ৯ দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে ৩ নং প্রশ্নে একটা নিয়ম শিখেছিলাম। নিয়মটি ছিল যে অঙ্কগুলো রয়েছে সংখ্যাটির, এই অঙ্কগুলোর যোগফল যদি ৯ দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় তাহলে এই ফুল সংখ্যাটিও ৯ দ্বারা বিভাজ্য হবে। আমরা তাহলে প্রথমে কি লিখতে পারি যে এখানে প্রদত্ত অঙ্কগুলোর যোগফল আমরা লিখতে পারি। তাহলে ক নাম্বারে আমরা কি লিখব যে প্রদত্ত অঙ্কগুলোর যোগফল ৫ যোগ ৪ যোগ ৭ যোগ ২ যোগ ৩, তাহলে পাচ্ছি আমরা ৯, ১৬, ১৮, ১৮ আর ৩ ২১। এখন এই ২১ সংখ্যাটি কিন্তু ৯ দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। তাহলে আমরা লিখি যা ৯ দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। তাহলে ২১-এর পরবর্তী কোন সংখ্যাটি ৯ দ্বারা নিঃশেষে বিভাজ্য? তাহলে ২১-এর সাথে আমরা যদি ২১ যোগ ৬ সমান ২৭, যা ৯ দ্বারা নিঃশেষে বিভাজ্য। তাহলে আমরা নতুন একটি সংখ্যা পেলাম, অঙ্ক পেলাম, এটা হচ্ছে 6। তার মানে হচ্ছে এটা যদি আমরা 6 লিখি তাহলে এই সম্পূর্ণ যে অঙ্কটি সংখ্যাটি রয়েছে এটিও 9 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এভাবে আমরা সবগুলো প্রশ্নই বের করতে পারবো। আমি পরেরগুলো বিস্তারিত লিখছি না, এই নিয়মে লিখলেই হয়ে যাচ্ছে। তাহলে আমরা পরেরটা যোগ করে দেখি, 8, 8 আর 1 9, 9 আর 2 11, 11 আর 7 হচ্ছে 18, 18 আর 4 22। তাহলে 22-এর পরবর্তী সংখ্যা 9 দ্বারা বিভাজ্য আছে 27। 22-এর সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে 27 হয়ে যাচ্ছে, তাহলে ফাঁকা করে বসবে 5। পরের প্রশ্নে চলে যাচ্ছি আমরা, গ নম্বর। গ নম্বরে রয়েছে 4 1 5, 5 5 10 4 17, 17 আর 5 হচ্ছে 8 হচ্ছে 25। তাহলে 25-এর সাথে 2 যদি যোগ করি 27, 27 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য, আমরা সেম ওয়েতে লিখব। তাহলে ফাঁকা করে বসবে 2, এখানে ছিল 25 আর 2 27, 27 9 দ্বারা বিভাজ্য। এরপরে বলেছে এখানে কত, 5 12, 12 আর হচ্ছে 4 16, 16 2 18, 18 সংখ্যাটি কিন্তু 9 দ্বারা নিঃশেষে বিভাজ্য, 18 সংখ্যাটি 9 দ্বারা নিঃশেষে বিভাজ্য। তাহলে এখানে আমরা কি কাজ করব, 9 দুগুণে 18। তাহলে খেয়াল করি 18 সংখ্যাটি যেহেতু 9 দ্বারা বিভাজ্য, আমরা এখানে একটি অঙ্ক অবশ্যই বসাতে হবে। তাহলে আমরা যদি এখানে 0 বসাই তাহলে 0 বসালে এখানে 18ই হচ্ছে, অর্থাৎ এর সাথে যদি আমরা 0 যোগ করি 18, আবার এখানেও একটি আমরা অঙ্ক বসাতে পারছি, তাহলে 18। এখন আরেকটা বিষয় আছে, আমরা যদি এখানে 9 দিই, 9ও কিন্তু একটা অঙ্ক, তাহলে এখানে 9 দিলে হচ্ছে কত 27, 27ও হচ্ছে 9 দ্বারা নিঃশেষে বিভাজ্য। তার মানে হচ্ছে এই ফাঁকা করে 0 দিলেও সঠিক এবং আমরা এটার শূন্যর পরিবর্তে 9 দিলেও সঠিক আছে, ফাঁকা করে 0 অথবা 9 বসবে। আমরা এবার 5 নম্বর সমস্যাটি সমাধান করব। 5 নম্বর সমস্যাটি সমাধানের পূর্বে আপনাদের বলে রাখি, যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, একটি লাইকের কারণে ভিডিওটি অন্যকে দেখার ক্ষেত্রে সহযোগিতা করবে। সেই সাথে যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এখানে আমাদের বলা আছে, প্রশ্নটি আমরা প্রথমে পড়ে নিব। প্রশ্নটিতে কি বলা আছে আমরা মনোযোগ সহকারে দেখি যে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা 3 দ্বারা বিভাজ্য। এখন 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সম্পর্কে আমাদের জানা আছে, আমরা প্রথমে লিখে নিচ্ছি যে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1, একের সাথে আমরা 4টা শূন্য দিলেই 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পেয়ে যাচ্ছি। তাহলে এখন এই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য কিনা এটা আমরা যাচাই করি। তাহলে সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল আমাদের নির্ণয় করতে হবে। আমরা এই রুলসটা জানি, সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল তাহলে কত আছে? 1 যোগ 0 যোগ 0 যোগ 0 যোগ 0 সমান 1। এখন এই 1 কিন্তু 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, তাহলে আমরা কি লিখব? যা 3 দ্বারা বিভাজ্য নয়, বিভাজ্য নয়। তাহলে আমাদের এখানে একটা শর্ত রয়েছে, অঙ্ক অবশ্যই কি থাকতে হবে? 5টি থাকতে হবে। অঙ্ক 5টি থাকলে তাহলে এখানে যদি আমরা কোনো সংখ্যা বিয়োগ করি, বিয়োগ করলে কিন্তু অঙ্ক সংখ্যা কমে যাবে। এখানে যেহেতু 10,000 আছে, যে সংখ্যা আপনি বিয়োগ করুন এখান থেকে সংখ্যা কমে যাবে। তাহলে আমরা বিয়োগের চিন্তা মাথায় নিয়ে আসবো না, অর্থাৎ যোগ করে আমাদের বের করতে হবে। তাহলে এখানে যেহেতু 1 আছে, আমরা কিন্তু 2 যোগ করলেই মূলত 3 পেয়ে যাচ্ছি। 3 কিন্তু 3 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা লিখতে পারি যে 10,000 যোগ 2 সমান 10,002। এখানে অঙ্কগুলোর যোগফল কত হবে? 3। এখানে অঙ্কগুলোর যোগফল কত আছে? তাহলে যোগফল আছে এখানে 1 আর 2 যোগ করলে 3 হয়, যা 3 দ্বারা বিভাজ্য, যা 3 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা শর্তের ক্ষেত্রে জানি যে কোনো সংখ্যার অঙ্কগুলো যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। এখানে দেখুন অঙ্ক আছে কয়টি? 5টি আছে। এখানে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যায় জানতে চেয়েছে, সুতরাং 3 দ্বারা বিভাজ্য 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 10,002। উত্তর এটাই হবে 10,002। প্রশ্নটি হচ্ছে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা 6 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখতে জানি, তাহলে আমরা লিখি 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা। তাহলে কত পাচ্ছি আমরা? 7টা 9, 1 2 3 4 5 6 7। আমরা 6 দ্বারা বিভাজ্য কিনা এটা যাচাই করব কিভাবে? যাচাইয়ের জন্য আমরা অঙ্কগুলোর সমষ্টি লিখব। তাহলে অঙ্কগুলোর সমষ্টি বা আমরা লিখতে পারি সংখ্যাটির অঙ্কগুলোর সমষ্টি। কত আছে এখানে? 1 2 3 4 5 6 7। তাহলে 7 নং 63। অঙ্কগুলো সমষ্টি পেলাম আমরা 7 নং 63। এখন এই 63 কি 6 দ্বারা বিভাজ্য? না, 63 6 দ্বারা বিভাজ্য নয়। তাহলে আমরা এখানে কি লিখব? যা 6 দ্বারা বিভাজ্য নয়। ওকে, তাহলে এখন 6 দ্বারা বিভাজ্য সংখ্যা কিভাবে পাবো? 6 দ্বারা বিভাজ্য করতে গেলে এখানে 66 হতে গেলে 3 যোগ করতে হবে। আমরা যদি এই সংখ্যাটির সাথে 3 যোগ করি তাহলে এখানে যে 5 7 অঙ্ক আছে, 1 2 3 4 5 6 7, তাহলে 7 অঙ্কর সাথে যদি আমরা 3 যোগ করি সবগুলো কিন্তু 9, তাহলে এখানে 8 অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে। এই জন্য আমরা 3 যোগ করা থেকে বিরত থাকব, 3 এখানে যোগ করা যাবে না। তাহলে নিশ্চয়ই আমাদের কি করতে হবে, যে সংখ্যাটি থেকে বিয়োগ করে আমাদের নির্ণয় করতে হবে। এখন বিয়োগ করতে চাইলে আমরা কত বিয়োগ করব? তাহলে কত বিয়োগ করব? এখানে 63 আছে, খেয়াল করি আমরা 63 থেকে আমরা যদি 3 বিয়োগ করি, 63 থেকে আমরা যদি 3 বিয়োগ করি তাহলে কত হচ্ছে? 60। 60 কিন্তু 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য, 6 দশে 60। তাহলে আমরা যোগ করলেও এখানে 6 দ্বারা বিভাজ্য সংখ্যা পাবো, বাট এটা তখন 7 অঙ্ক বিশিষ্ট থাকবে না, 8 অঙ্ক বিশিষ্ট হয়ে যাবে। এজন্য আমরা যোগ করা থেকে এখানে বিরত থাকবো। তাহলে আমাদের অবশ্যই বিয়োগ করে বের করতে হবে, 3 বিয়োগ করে বের করতে হবে। সেক্ষেত্রে আমাদের সংখ্যাটি কত হবে এটা আমরা নির্ণয় করব। বিয়োগ করলে কিন্তু 6 দ্বারা বিভাজ্য হচ্ছে। শুধু 9900 1 2 3 4 5 6 7 বিয়োগ 3 সমান 1 2 3 4 5 6 9 থেকে 3 বিয়োগ করলে 6। তাহলে মূলত এই সংখ্যাটি 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য, কারণ এগুলোর যোগফল হবে 60 এবং 60 থেকে 60 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য। সুতরাং 7 অঙ্ক বিশিষ্টই রয়েছে এখানে 99,99,996 7 অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি 7 অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যাটি, এটাই বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য, 6 দ্বারা বিভাজ্য। উত্তর 99,99,996। 3, 0, 5, 2, 7 অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা 4 এবং 5 দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করো। তাহলে প্রথম কাজ হচ্ছে আমরা এই অঙ্কগুলো ব্যবহার করে বৃহত্তম সংখ্যা নির্ণয় করব। এরপরের কাজ হচ্ছে এটি দুইটি শর্ত রয়েছে, 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য কিনা আর 5 দ্বারা। খুবই সহজ অঙ্ক, প্রশ্নটি বড় হলেও অঙ্কটি সহজ আছে। তাহলে আমরা কিভাবে লিখতে পারি? 3, 0, 5, 2, 7 অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা কত পাচ্ছি আমরা? বৃহত্তম সংখ্যা পাচ্ছি আমরা, প্রথমে বড় অঙ্কটি আসবে 7, তারপরে 5, তারপরে 3, তারপরে 2, তারপরে হচ্ছে 0। তাহলে এখন আমরা দেখব এই সংখ্যাটি 4 ও 5 দ্বারা বিভাজ্য কিনা। তাহলে আমরা জানি কোন সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। তাহলে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য, এটা হচ্ছে আমাদের শর্ত বা কন্ডিশন। তাহলে এখানে একক ও দশক স্থানের অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা, এখানে একক ও দশক স্থানের অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা, গঠিত সংখ্যা কত আসছে? 20। তাহলে 4 5 20, যা 4 দ্বারা বিভাজ্য। সুতরাং সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। একটু বর্ণনামূলক, কিছু করার নেই। 4 দ্বারা বিভাজ্য। আমরা দ্বিতীয় ক্ষেত্রে প্রমাণ করব আবার যে কোন সংখ্যার একক স্থানের অঙ্কটি 0 বা 5 হলে, এটা আরেকটি শর্ত 5-এর ক্ষেত্রে, কোন সংখ্যার একক স্থানের অঙ্ক বা অঙ্কটি 0 বা 5 হলে সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য, 5 দ্বারা বিভাজ্য, এটা আরেকটি শর্ত। এখানে একক স্থানের অঙ্কটি 0, এখানে একক স্থানের অঙ্কটি 0, একক স্থানের অঙ্কটি 0, সুতরাং সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য, 5 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা কি পেলাম? সংখ্যাটি 4 দ্বারাও বিভাজ্য, আবার 5 দ্বারাও বিভাজ্য। তো এই ছিল 1.2 এর দ্বিতীয় পর্ব। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।